চিল্লাচ্ছেন কেন আপনি?
এক্স্যাক্টলি ভাইয়া, mahejabeen আপু যথেষ্ট প্রফেশনাল। আমি আবারও বলছি ভাইয়া, উনি কিন্তু।
এবার Bubly Barisha Haque এর মতনই কিন্তু মেহজাবিনকেও তোপের মুখে পড়তে হয়েছে শোরুম উদ্বোধন করতে গিয়েই। গতকালকেই দেখা গিয়েছে Barisha Haque এবং Bubly শোরুম উদ্বোধন করতে গিয়ে কিন্তু বুয়া বুয়া ইঁদুরমুখী স্লোগানের শিকার হন। এর আগে চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং পরিমণিকেও এরকম বাধার মুখে পড়তে হয়েছে। গতকালকে Bubly Barisha Haque এর রেশ কাটতে না কাটতে আজকে আবার মেহজাবিনের উপরেই একই চিত্র হয়েছে। মেহজাবিন সেখান থেকে এক প্রকার পালাতে বাধ্য হন, সেখান থেকে দ্রুত বের হয়ে গিয়েছেন মেহজাবিন।
চিল্লাচ্ছেন কেন আপনি?
ছবি জগতের তারকারা একের পর এক হামলার শিকার হচ্ছেন শোরুম উদ্বোধন করতে গিয়েই। মেহজাবিন এর আগেও একবার শোরুম উদ্বোধন করতে গিয়েই তোপের মুখে পড়েন। এছাড়া গতকালকে যে বুয়া বুয়া স্লোগান শুনতে হয়েছে Bublyকে, এরকমটা কখনোই শোনেননি তিনি। এই প্রথম Barisha Haque এর সঙ্গে গিয়েই কিন্তু এরকম স্লোগান শুনতে হয়েছে Bublyকেও, যেটা নিয়ে পুরাই হতাশ চিত্রনায়িকা শবনম Bubly. নাটক অথবা সিনেমায় নায়িকারা যখন কাজ করে কখনোই বাধার মুখে পড়তে হয়নি, তবে ইদানিংকালেই দেখা যাচ্ছে শোরুম উদ্বোধন করতে গেলেই তারা বাধার মুখে পড়েন। এই জিনিসটা হয়তো অনেকেই পছন্দ করেন না। এটা নিয়ে ছবি জঙ্গলের অনেকেই মন্তব্য করেছেন, আমরা কি কাজ করে খেতে পারবো না? আমরা কাজ করতে গেলে কেন বাধার মুখে পড়তে হয়? এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ আমাদের পেশাই তো এটা। তো যাই হোক, ছবি জঙ্গলের এরকম তারকাদের বাধার মুখে পড়া নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।